মণ্ডলা তাহার
মন্ডলা মন্ডলা তার
ব্যর্থ যেন চরা
ব্যক্তম যেন চরাচর
তার পদ দুর্ষিত যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ।
গুরুবে এ গুরুবে নম নম
গুরু ব্রহ্মা আর গুরু বিষ্ণু
গুরু ব্রহ্মা ওরে গুরু কৃষ্ণ
গুরুদেব মহে সর
গুরুদেব মহেশ্বর
গুরু রে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ।
গুরুবে গুরুবে নম নম।
হে কৃষ্ণ করুণা সিন্ধু
করুণা করুণা সিন্ধু
দীন বন্ধু জগত
জগত মাতে
গোপেশ গোপিকা কান্ত রাধাকান্তয়ে নমস্তুতে।
রাধাকান্ত রাধাকান্ত নমস্তে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী
গৌরাঙ্গী
রাধে বৃন্দাবনেশ্বরী
ভুবনেশ্বরে
বৃষভানু সুতে তাম প্রণমামি হরি
হরে হরে হরে
সকল গো তরু ভাষ্য
তোর ভাষা
কৃপা সিন্ধু হয়ে
হয়ে
পতিতানাং পাব ও রে অনন্ত কোটি গোস্বামী ভয়ে নম নম।
বৈষ্ণব চরণে চরণে নম নম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম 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 হরে হরে।
শচী মাতার একমাত্র দুলালিয়া, বিষ্ণু প্রিয়ার প্রাণ বল্লভ, অনন্ত অনন্ত কোটি জগৎ জীবের একান্ত আপনার জন, অনন্ত অনন্ত কোটি সাধু গুরু বৈষ্ণবের একমাত্র আরাধনার ধন, ভজনের মূর্তি, গদাধরের প্রাণ, আমাদের শচী মাতার একমাত্র দুলালিয়া শ্রীমান গৌরাঙ্গ মহাপ্রভু।
এবার সত্য ত্রেতা দ্বাপর তিনটি যুগের পরে কলির কামান্ধ বন্ধ মায়াবদ্ধ অজ্ঞান জীবকে চৈতন্য করবার লাগি শঙ্খ নয়, চক্র নয়, গদা নয়, পদ্ম নয়, শ্রী ভগবান এবার এলেন মানুষের মাঝে, মানুষের সাজে। নিজে ভক্তভাব অঙ্গীকার করে ব্রজের সে হাসি নয়, চূড়া নয়, বাসি নয়, ভগবান এবার এলেন গো দীনহীন এক কাঙাল হয়ে। স্কন্ধে ভিক্ষার ঝুলি নিয়ে সুখময় রসময় ব্রজধামকে পরিত্যাগ করে ভগবান অবতীর্ণ হলেন শ্রীধাম নবদ্বীপে। জন্ম নিলেন স্মৃতিকল্প সিন্ধু নিয়ে সুরধ্বনি গঙ্গা কূলে কলিজীবের ভাগ্যাকাশে মহাপ্রভু এবার উদয় হলেন। পতিত পাবন গৌর হরি সুরধ্বনি গঙ্গা কূলে সেই ব্রজ লীলা মাধুরী আস্বাদন করবেন বলে বহিরঙ্গ নিয়ে করেন প্রভু নাম সংকীর্তন, অন্তরঙ্গ নিয়ে করেন প্রভু প্রেম রস আস্বাদন। অন্তরঙ্গ বহিরঙ্গ ভক্তগণকে সঙ্গে করে নিয়ে সেই ব্রজ লীলা মাধুরী আস্বাদন করবেন বলে আজ গঙ্গা কূলে এক অভিনব খেলা খেলছেন। যে খেলা কোন যুগে কোন কালে কোন অবতারে ভগবান খেলেননি গো। সত্যতে খেলা হয়নি, ত্রেতাতে খেলা হয়নি, দ্বাপরে খেলা হয়নি, যে খেলা কোনোদিন খেলেননি ভগবান আজ সেই খেলাটা খেলছে। তাহলে সেই অভিনব খেলা কি মা? যে খেলা ইতিপূর্বে মনুষ্য দেহ ধারণ করে ভগবান কখনো খেলে নাই, সেই অভিনব খেলা আজ ভগবান গঙ্গা কূলে খেলছেন। তাহলে কি খেলা খেলছেন মায়েরা?
বলেন, জাগতিক জগতে আমরা যে খেলা খেলে থাকি এসব খেলা কিন্তু নয়। জাগতিক জগতে দেখবেন আমরা কত ধরনের খেলা খেলে থাকি, হাডুডু, ক্রিকেট, ফুটবল, পাশা খেলা, জুয়া খেলা, লুডো খেলা, মদ খেলা, সংসারের খেলা, মায়ার খেলা, কামিনী কাঞ্চনের খেলা, কত খেলা কিন্তু আমরা খেলছি। কিন্তু ভগবান কিন্তু গঙ্গা গুলে এইসব খেলা খেলছেন না। খেলছেন কি? এক অভিনব খেলা। যে খেলা সত্য ত্রেতা দ্বাপরে খেলা হয়নি, ভগবান ভক্তগণকে সঙ্গে নিয়ে আজ সেই খেলাটা খেলছেন। তাহলে কি খেলা মায়েরা? যে খেলা কোনোদিন ভগবান খেলেনি, আর সেই খেলাটা ভগবান আজ খেলছেন। বলেন কি খেলা? আজ খেলে হরি নামে খেলা,
ও যেন খেলে হরে নামে নামের খেলা।
আজ খেলে হরি এই নামে নামের খেলা।
আজ খেলে গৌরামা হরি নামে নামের খেলা। ও যেন খেলে হরে হরি নামে খেলা।
ও দেখো অঙ্গে মাখে কীর্তন ধুলা, আজ খেলে হরি নামের খেলা।
আজ খেলে হরি আমার
বাহ বাহ বাহ।
নামে খেলা রঙ্গে মাকে চরণে দোলা আজ খেলে পরে নামে খেলা।
ওরে অঙ্গে মাখে কীর্তন নিরধুলা,
তাই গৌর হরি
গৌর খেলে আমার হরি নামে নামের খেলা।
বদনে বল হরি
হরি বল হরি বল হরি বল।
খেলে হরে নামে খেলা।
ভগবান খেলছে হরি নামের খেলা, যে খেলা কোনোদিন ভগবান খেলেনি গো, আজ ভগবান সেই খেলাটাই খেলছেন। কি খেলা? হরি নামের খেলা।
দাদা এটা একটু ইকো দিয়েন তো।
যে খেলা ভগবান কোন যুগে খেলেনি, আজ ভগবান সেই খেলাটা খেলছেন।
হ্যালো, রিংটা বাড়ান,
যে খেলা সত্য ত্রেতাতে দ্বাপরে খেলা হয়নি, ভগবান সেই খেলাটা খেলছেন।
এটা একটু রিং বাড়ান।
কি খেলা?
হ্যালো,
হরি নামের খেলা। হরি নামের খেলা খেলছেন আর ভক্তগণের চরণ ধুলা অঙ্গে মাখছেন। মায়েরা হরি নাম করবেন ভালো কথা, হরি নাম করা ভালো, কিন্তু অঙ্গে ধুলো মাখতে হবে কেন? হরি নাম করবো ভালো কথা, কিন্তু অঙ্গে ধুলো মাখতে হবে কেন?
ভগবান নিজে অঙ্গে ধুলো মেখে জগৎকে শিক্ষা দিচ্ছেন, জগৎ নিজে না করিলে ধর্ম শিখানো না যায়, নিজে আচরীয় ধর্ম প্রভু জীবের শিখায়। তাহলে হরিনাম করছেন আর অঙ্গে ধুলো মাখছেন, এর কারণ হলো কি? এই কারণ হলো প্রভু জগৎকে শিক্ষা দিচ্ছেন, জগৎ এটা একটা দীনতা শিক্ষা। প্রভুর একটা দীনতা শিক্ষা দিলেন জগৎকে। কেন? যত নিচু হবেন, যত সহিষ্ণুতা হবেন, যত আপনি নিচে নামবেন, ভগবানের কৃপা তার তত নিকট হয়। নিচু না হলে, সহিষ্ণুতা না হলে, দীনতা শিক্ষা না হলে কখনো ভগবানের কৃপা লাভ করা যায় না। গৌড়ীয় বৈষ্ণবরা বললেন, দীনতাই হলো কৃপা লাভের একমাত্র উপায়। দীনতা ছাড়া কখনো ভগবানের কৃপা লাভ করা যায় না। আমাদের রাধা বিনোদ গোস্বামী পাদ তার ভাগবতী খেলাভাবে বললেন, বৃষ্টি তো সব জায়গায় হয়, কিন্তু সব জায়গায় কিন্তু জল এক জায়গায় হয় না। তাহলে এক জায়গায় হয় কোথায়? নিচু জায়গায়। থেকে বৃষ্টি জল প্রথমে উঁচু জায়গায় পড়ে, সেখান থেকে গড়িয়ে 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 নিচু জায়গায় এসে জড়ো হয়। স্থানটা যদি আবর্জনা যুক্ত হয়, ডোবা হয়, নালা হয়, গন্ধযুক্ত হয়, তবু বৃষ্টি জল কিন্তু গড়িয়ে গড়িয়ে ওই নিচু জায়গায় এসে জড়ো হয়। বৈষ্ণব বললেন, বৃষ্টির জল যেমন নিম্নগামী, ভগবানের কৃপাও তো নিম্নগামী। তা যে যত নিচু হয়, যে যত দীনতায় যার হৃদয় ভরা, যে যত দীনতা স্বীকার করবেন, ভগবানের কৃপা তার তত নিকট হয়। দীনতা স্বীকার না হলে, দীনতা স্বীকার না হলে কখনো ভগবানের কৃপা লাভ হয় না। তাহলে যত নিচু হবেন, যত ছোট হবেন, ততই ভগবানের কৃপা লাভ করা যাবে।
আপনারা সবাই জানেন যে বিষয় দিয়ে, বৈভব দিয়ে, জমিদারিত্ব দিয়ে, আত্ম অহংকার দিয়ে হয়তো জগতে অনেক কিছুই লাভ করা যায়, কিন্তু ভগবানের কৃপা তো লাভ করা যায় না গো। যদি অহংকার দিয়ে, বিষয় দিয়ে, বৈভব দিয়ে যদি ভগবানকে পাওয়া যেত, দেখেন জগতে কত ধনী মানি আছে, তাদের টাকা দিয়ে, ধন দিয়ে, ঐশ্বর্য দিয়ে, জমিদারিত্ব দিয়ে তারা কিন্তু ভগবানকে লাভ করতে পারতেন। কিন্তু না গো, বিষয় দিয়ে, বৈভব দিয়ে আর যাই হোক ভগবানের কৃপা লাভ করা যায় না। আপনারা সবাই জানেন, একটু আস্বাদনের জন্য বলা, প্রেম ভক্তির মহাজন শ্রী নরোত্তম দাস ঠাকুরের কথা আপনারা সবাই জানেন। রাজশাহী খেকুরি গ্রামে তার বাড়ি। যাদের দেখার সৌভাগ্য হয়েছে তারা তো দেখেছেন, যারা যাবেন তারা জেনে রাখুন, এই খেকুরি ধামে এই যে দুর্গা পূজার পাঁচ দিন পরে যে লক্ষ্মী পূজা হয়, এই লক্ষ্মী পূজার পাঁচ দিন পরে বিশাল অনুষ্ঠান হয়। এপার বাংলা ওপার বাংলা থেকে লাখো লাখো ভক্তের ভিড় সেই খেতুরি গ্রামে। এই শ্রী নরোত্তম দাস ঠাকুর ছিলেন কৃষ্ণ আনন্দ দত্তের একমাত্র পুত্র।
হরি বল।
তিনি যখন লোকনাথ গোস্বামীর কাছে দীক্ষা নিতে গেলেন, লোকনাথ গোস্বামী বলেছিল, না রে বাবা, আমি তো শিষ্যবৃত্তি করি না, আমি তো শিষ্যবৃত্তি করি না রে বাবা। কেন? শিষ্যবৃত্তি করলে শিষ্যর কাছ থেকে সেবা নিতে হয়, আর সেবা নিলে তার কাছে ঋণী হতে হয়। আমি জীবনে কখনো শিষ্য করিনি, আর কখনো আমি করবো না, তুমি ফিরে যাও। কিন্তু ও মায়েরা, কৃপালাভ কিভাবে করতে হয় একটিবার আস্বাদন করুন। কিন্তু নরোত্তম তো ছাড়ার পাত্র নয়, কৃপা লাভ করতে হবে তো। তাই এই লালসায়, এই আকাঙ্ক্ষায় সবচেয়ে নিচু কাজটা তিনি বেছে নিলেন। নিচু কাজটা কি? লোকনাথ গোস্বামী যেখানে মল ত্যাগ করতেন, নরোত্তম দাস ঠাকুর নিজ হাতে সেই মলটা পরিষ্কার করে রাখতেন। কেন? কৃপা লাভ করতে হবে তো। এই যে অযাচিত সেবা, যে একমাত্র জমিদারের পুত্র, যার ঘরে তো সোনা দানা টাকা পয়সার অভাব নাই, যদি বিষয় দিয়ে যদি কৃপা লাভ হতো, যার বাবা এত বড় জমিদার, কিছু অর্থ সম্পদ টাকা পয়সা লোকনাথ প্রভুর হাতে দিলেই তো তিনি তাকে কৃপা করতে পারতেন। না গো, জীবনে আর যাই হোক, বিষয় বৈভব দিয়ে কখনো কৃপা লাভ হয় না। তাই নরোত্তম সবচেয়ে নিচু কাজটা তিনি বেছে নিলেন কি, যে স্থানে তিনি মল ত্যাগ করতেন, নরোত্তম নিজ হাতে সেই মল পরিষ্কার করে দিতেন। শুধু তাই নয় গো, যে মাজনিটা দিয়ে তিনি পরিষ্কার করতেন, সেই মাজনিটা হৃদয়ে জড়িয়ে ধরে, আ লোকনাথ, আ লোকনাথ, আ লোকনাথ কৃপা করে বলে কেঁদে বুক ভাসিয়ে দিয়ে যাচ্ছেন। একদিন লোকনাথ প্রভু লক্ষ্য করে দেখে, কিরে এমনি করে আমার এই মলত্যাগের স্থানটা এমনি করে পরিষ্কার করে কে রাখে? একদিন আগে থেকে গাছের আড়ালে লুকিয়ে দেখলেন, যাকে দীক্ষা দেবেন না বলে রাজার ছেলে নরোত্তম যাকে ফিরিয়ে দিয়েছিলেন, সেই নরোত্তম নিজ হাতে তার বিষ্ঠা পরিষ্কার করে দিচ্ছে। শুধু তাই নয় গো, যে মাদুলিটা দিয়ে তিনি পরিষ্কার করছেন, সেই মাদুলিটা হৃদয়ে জড়িয়ে ধরে, হা লোকনাথ, হা লোকনাথ কৃপা করো বলে কেঁদে নয়ন জলে ভাসিয়ে দিচ্ছে।
আজান দিবে আর ওই যে কারেন্ট আছে, লাইনটা চেঞ্জ করে রাখছে।
এই এই ভাব দেখে লোকনাথ প্রভু থাকতে না পেরে ছুটে গিয়ে লোকনাথে নরোত্তমের হাতখানা ধরে এবার বলে, নরোত্তম, ও নরোত্তম, আমি জীবনে কখনো শিষ্য করিনি, কেন জানিস? শিষ্য করলে তার কাছ থেকে সেবা নিতে হয়, আর সেবা নিলে তার কাছে ঋণী থাকতে হয়। এতটা কি বলতো? আমি জীবনে কখনো শিষ্য করিনি, আর আমি করবো না, কেন জানিস? ও নরোত্তম,
আরে এটা দেয় না।